মাঝে মধ্যে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই রেসিপিটা। মাঝে মধ্যে কিন্তু বাড়িতে বানাবেন আর গরম ভাতের সঙ্গে খেয়ে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপিটা শুরু করার আগে আমি কি বানাচ্ছি আপনাদের জানিয়ে দিই। আমি আজকে ঝিঙে খোসার ভর্তা বানিয়েছি, খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। তো এই ঝিঙে খোসার ভর্তা বানানোর জন্য দুটো আমি কুচি টাটকা ঝিঙে নিয়ে নিয়েছি আর ঝিঙের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ওটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যায় বলে। এই ঝিঙে খোসার ভর্তা বানানোর জন্য আমি আগে থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে 8 থেকে 10 কোয়া আমি রসুন দিয়ে দিচ্ছি। রসুনের কোয়াগুলো যদিও ছোট আছে, তো 8 থেকে 10 কোয়া আমি এখানে রসুন দিয়েছি। এরপর আমি 5টা কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কাটা আমি আমার পরিমাণ মতন দিয়েছি, আপনারা যে যেমন ঝাল খান সেই রকমভাবে লঙ্কাটা দিতে পারেন। তো শুকনো কড়াইতে আমি ভালো করে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেব রসুন আর কাঁচা লঙ্কাটাকে। এই সময় বলে রাখি, যারা অনুপমা কিচেন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আর কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এরপর মিক্সির জারে আমি ঝিঙের খোসাগুলো দিয়ে দিচ্ছি। এই ঝিঙের খোসা ভর্তা একবার আপনারা বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগে খেতে, তবে মাঝে মধ্যে ঝিঙের খোসাটা না ফেলে দিয়ে অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন। আমি সবগুলো ঝিঙের খোসা দিয়ে দেওয়ার পরে রসুন আর আমি যে কাঁচা লঙ্কাটা ভেজে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। অল্প একটু জল দিয়ে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। জল কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, অল্প 1 থেকে 2 চামচ পরিমাণ জল দিয়ে ভালো করে পেস্ট করে নেবেন মিক্সিতে বা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। আগে থেকে যে কড়াইটা বসিয়েছিলাম কড়াইটা গরম ছিল, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতন, তুলনামূলক একটুখানি সর্ষের তেল বেশি লাগে এই রান্নাতে, তবে হ্যাঁ যে যেরকম বানাচ্ছেন সেই রকম পরিমাপ করে তেলটা নেবেন। এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছিলাম কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিবর্তে আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন। তো এরপর আমি এখানে বেটে রাখা ঝিঙে খোসা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় পুরো 2 থেকে 3 মিনিট অল্প আঁচে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
ভালো করে নাড়াচাড়া হওয়ার পরে প্রায় এখানে খুব কম আছে, এটাকে 15 মিনিট রান্না করতে হবে। এখানে বেশি কিছু যদিও মশলা লাগে না, তার মধ্যে আমি এখানে দিয়েছি অল্প এখানে হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন নুন দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। অল্প এখানে যদিও চিনি দিয়েছি, চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে চিনিটা একটুখানি দিয়েছি স্বাদটা একটু চেঞ্জ করার জন্য। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব কম আছে এটাকে বানাতে হবে। এখানে আমি 15 মিনিট সময় ধরে হালকা আঁচে এটাকে বানিয়েছি। আর কড়াইতে লাগতে দেবেন না, অনবরত এটাকে নাড়তে থাকবেন। আবারও বলে রাখি, যারা অনুপমা কিচেন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই কিন্তু জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তবে হ্যাঁ, মাঝে মধ্যে ঝিঙের খোসাগুলো না ফেলে দিয়ে বানাবেন বাড়িতে, খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে প্রায়, নাড়াচাড়া করে আমি শুকিয়ে নিয়েছি। এরপর কিন্তু আমি নামিয়ে দেব। একটা ছোট্ট বাটিতে নামিয়ে নিচ্ছি, ওটার আপনাদের সঙ্গে শেয়ার করছি না। নামানোর পরে আমি এখানে উপর থেকে 1 চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। আর একটু সাজানোর জন্য আমি এখানে পাকা একটা কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে নিচ্ছি। ব্যাস, আর কিছু লাগবে না। গরম ভাতের সঙ্গে সার্ভ করুন, খেতে কিন্তু দারুণ লাগে। আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে, টাটা।